আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। সবাইকে ব্রাদার্স সাজেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের কাঙ্ক্ষিত যে AFMC ভর্তি পরীক্ষা এটা অলরেডি অনুষ্ঠিত হয়ে গেছে এবং এটার এখন রেজাল্ট কবে দিবে এটা নিয়ে তোমরা সবাই উদ্গ্রীব হয়ে আছো। তো তোমরা জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু নর্মালি একদিন বা দুই দিন রেজাল্ট দিয়ে দেয়, মানে 72 ঘন্টার মধ্যে রেজাল্ট হওয়ার নিয়ম থাকে। বাট AFMC ক্ষেত্রে এটা একটু ব্যতিক্রম দেখা যায়। AFMC তে নর্মালি রেজাল্ট দেওয়ার নিয়ম হলো 7 দিনের ভিতর দেয়। সেই হিসাবে রেজাল্ট কি 23 তারিখে দিবে কিনা তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে। দেখো, AFMC পরীক্ষার রেজাল্ট যদিও 7 দিনের মধ্যে দেওয়ার কথা থাকে, ম্যাক্সিমাম স্যাররা চেষ্টা করে, বাট অনেক সময় দেখা যায় এটা একটু লেটও হইতে পারে। তো এই জন্য আমরা বলি যে AFMC ভর্তি পরীক্ষা যদি 23 তারিখের মধ্যে, বা তোমরা ধরে রাখতে পারো যে 30 তারিখের মধ্যে, আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু ঘাটাঘাটি করছি এর মধ্যে বলতে পারি যে 30 তারিখের মধ্যে এটা শিওর হয়ে যাবে। বাট আমরা 23 তারিখ ধরে আগাবো, যদি না হয় তাহলে ধরে রাখতে পারো যে 30 তারিখের মধ্যে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আর এই মানে মেডিকেল মানে এটা যে হবে শিওর না, মানে তোমরা যদি মনে হয় যে হচ্ছে যেহেতু সিট সংখ্যা বেশি না কম, তাহলে এখানে চান্স পাওয়াটা টাফ একটু। তো সেই ক্ষেত্রে তোমাদের আরেকটা বড় অপরচুনিটি আছে সামনে এটা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। সবাইকে ব্রাদার্স সাজেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তোমরা যে কাঙ্ক্ষিত AFMC ভর্তি পরীক্ষা অলরেডি আজকে অনুষ্ঠিত হয়ে গেছে। তোমাদের এখন মনে একটাই প্রশ্ন যে ভাইয়া রেজাল্ট কবে দিবে। তোমরা জানো মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট নর্মালি 72 ঘন্টা বা 3 দিনের মধ্যে দিয়ে দেয়, বাট AFMC ভর্তি পরীক্ষার রেজাল্টের নিয়ম হলো 7 দিনের ভিতরে দিতে হয়, কিন্তু মাঝে মাঝে দেখা যায় এটা থেকে অনেক সময় লেট হয়। তো এই জন্য তোমাদের অনেক মনে প্রশ্ন যে ভাইয়া এটা কি 23 তারিখে রেজাল্ট দিবে কিনা। যদি 23 তারিখে দেয় তাহলে তো খুবই ভালো, 23 তারিখের মধ্যে যদি দেয়। আর যদি না দেয় তাহলে এটা কতদিন লেট হতে পারে? মনে রাখবা যে যেহেতু ভর্তি পরীক্ষা 16 তারিখ হচ্ছে, তো এটা তুমি ধরে রাখতে পারো সর্বোচ্চ 2 সপ্তাহ সময়, অর্থাৎ 30 তারিখ পর্যন্ত এই সময়টা নিতে পারে। বাট তোমরা তো এখানে সিট সংখ্যা খুবই কম, অনেকের হয়তো বা চান্স নাও হতে পারে। তোমরা যারা আর সামনে তোমাদের জন্য আরেকটা বড় সুযোগ যেটা, সেটা হলো জাবি ডি-ইউনিট, যেটা হলো ভর্তি পরীক্ষা 27 এবং 28 তারিখে। এই জাবি ডি-ইউনিটের জন্য আমাদের একটা ব্যাচ চলতেছে, যেটা হলো মাহমুদ ভাইয়ার 12 Days Restart Mission, যেটা মাত্র 499 টাকায় প্রথম 500 জনের জন্য তুমি এই কোর্সটা এনরোল করতে পারবা। যারা এনরোল করতে চাও তারা আমাদের ব্রাদার্স সাজেশন পেজে নক করতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।